হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব এলার্জি ও সেনসিটিভ ত্বকের জন্য সেরা সাতটা ময়শ্চারাইজার ক্রিমের নাম। এই কমেন্টটা আমার ফোনে খুব আসছে, মানে আমার চ্যানেলে, যে দিদি অ্যালার্জেটিক ও সেন্সিটিভ ত্বকের জন্য কী ক্রিম আছে গরমে বা সারা বছর আমরা মাখতে পারবো কী আছে। কারণ এদের এই স্কিন নিয়ে এরা প্রচণ্ড টেনশানে থাকে, আর টেনশান থাকারই কারণ, কারণ অ্যালার্জি সেন্সিটিভ ত্বকে আমাদের খুব সমস্যা হয়। আমরা যে কোনো ক্রিম কিনে এনে মার্কেট থেকে ইউজ করতে পারি না, আমাদের বুঝে শুনে ইউজ করতে হয়। তো চলো আজকের এই ক্রিমগুলো খুব ভালো খুব ভালো মেডিকেটেড প্রোডাক্ট তোমাদের সঙ্গে আলোচনা করছি। সবার প্রথমে মিনিমালিস্টের, এটা কিন্তু একটা ভালো ক্রিম ময়শ্চারাইজার, এটা অ্যালার্জেটিক সেন্সিটিভ ত্বকের জন্য এবং স্কিনকে খুব ভালো রাখে, কোনো রকম চুলকানি র্যাশ হয় না। মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে ডক্টরের দোকানে, যেখানে ওষুধ পাওয়া যায়। নেক্সট দেখো ল্যাক্টোক্যালামাইনের ফেস লোশন, এটাও কিন্তু অয়েলি স্কিন, প্যারাবিন ফ্রি এবং সেন্সিটিভ ত্বকের জন্য কিন্তু খুব ভালো। এটা তোমরা ইজিলি মার্কেটে পেয়ে যাবে, কসমেটিক শপে বা মেডিকেল শপেও কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখো aveeno, aveeno কিন্তু এইটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং ডাক্তাররাই দিয়ে থাকে, এটা কিন্তু একমাত্র ডাক্তাররাই প্রেসক্রিপশানে দেয় লিখে aveeno। এই ক্রিমটা খুব ভালো একটা ক্রিম অ্যালার্জেটিক সেন্সিটিভ স্কিনের জন্য এবং ড্রাই স্কিনের জন্য, সব স্কিন এটা ইউজ করতে পারে, খুব ভালো একটা ময়শ্চারাইজার। নেক্সট দেখো বায়োডার্মা, বায়োডার্মাটাও কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে, তারা স্কিন ডাক্তার, তারাই কিন্তু এটা দিয়ে থাকে বায়োডার্মা। এটা অ্যাটোড্রিম খুব ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম। এর মধ্যে কিন্তু যাদের স্কিন খুব চুলকায় বা খুব মানে অ্যাকনি আছে তাদের জন্য কিন্তু বায়োডার্মা খুব ভালো। তো এটা ইজিলি তোমরা মার্কেটে যেখানে ওষুধ পাওয়া যায় সেখানে পেয়ে যাবে। নেক্সট দেখো খুবই একটা সিম্পল ক্রিম, হিমালয়ের অ্যান্টি র্যাশ ক্রিম, এটাও কিন্তু খুব ভালো, বিশেষ করে অ্যাকনি পিম্পলের জন্য এবং অয়েলি স্কিনের জন্য। নেক্সট দেখো dot and key স্কিন কেয়ারের নিয়াসিনামাইড অয়েল ফ্রি ময়শ্চারাইজার, এটা খুব ভালো অয়েলি, অ্যাকনি প্রোন এবং সেন্সিটিভ স্কিনের জন্য। তার সাথে ডার্ক স্পট দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, স্কিন ক্লিয়ার রাখবে, সফট রাখবে, খুব ভালো ডট অ্যান্ড কের এইটা সেন্সিটিভ স্কিনের জন্য তোমরা ইজিলি পারচেস করতে পারো অনলাইন অফলাইন যে কোনো জায়গায়, নায়িকা বা যে কোনো ইসেতে পেয়ে যাবে তোমরা। নেক্সট দেখো সিটাফেলি ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্যই স্পেশালি বানানো। তো এটা কিন্তু খুব ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম, তোমরা সারা বছর ইউজ করতে পারবে, স্কিনকে হাইড্রেট দেবে এবং খুব সফট বানাবে, খুব ভালো একটা ক্রিম আমি বলছি। নেক্সট ক্রিমটাও কিন্তু ভীষণ ভালো, সিম্পলের ময়শ্চারাইজার, লাইট ময়শ্চারাইজার, এটাও কিন্তু সেন্সিটিভ অ্যালার্জেটিক ত্বকের জন্য এবং এর মধ্যে সানস্ক্রিন আছে এসপিএফ ফিফটিন। তো খুব ভালো একটা moisturiser, medicated product, dermatologically tested. এখানে আমি যে কটা ময়শ্চারাইজার দিয়েছি সব কটাই মেডিকেটেড প্রোডাক্ট। তো তোমরা ইজিলি নির্দ্বিধায় যে কোনো একটা তোমাদের স্কিনের জন্য ইউজ করো কিনে, আশা করি ভালো রেজাল্ট পাবে কিন্তু, আর কোনো সমস্যা থাকবে না ত্বকে। তো ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক করো। টাটা।